আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এলাকায় চলতি নদীর মাছ কারেন্ট জাল দিয়ে ধরা হয়েছে। এগুলো কোনো পুষ্করিণীর বা মানুষের লালন পালন করা মাছ নয়, যে এগুলো আমাদের সুরমা চলতি নদীর মাছ। মাছগুলো অনেক টেস্ট, অনেক স্বাদ হয়। পুষ্করিণীর মানে পুকুরের মাছ থেকে অনেক স্বাদ, অনেক গুণ, অনেক অনেক স্বাদ হয়। তবে মাছগুলো অনেক সুন্দর। দেখুন, আজ বিকালে মাছটা, সন্ধ্যার দিকে মাছগুলো ধরে নিয়েছে। চিংড়ি মাছটা অনেক বড়। তারপর একটা হলো কাটারি মাছ, অনেক বড়। তারপর এখানে লাসু, চালপা, অনেক ধরনের মাছ রয়েছে। যাই হোক, এই মাছগুলো অনেক টেস্ট, কারণ এগুলো মানুষের লালন পালন করা নয়, এগুলো নিজে থেকে বড় হয়েছে, নিজে থেকে লালন পালন করা।